অত্যন্ত জনপ্রিয় একটি বাংলা আধুনিক গান গেয়ে শোনাচ্ছি। গানটির গীতিকার এবং সুরকার শ্রীযুক্ত সলিল চৌধুরী মহাশয়, মূল শিল্পী শ্রীযুক্ত হেমন্ত মুখোপাধ্যায় মহাশয়। গানটি গেয়ে শোনাচ্ছি। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার নিচে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমি পথ খুঁজি না কো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বুঝে। আমি পথ খুঁজি না কো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বুঝে। আমার চতুর পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন হারা, গতিহীন হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।